বেশি চিল্লাইবা আমরা লাগাই দেবো গলার মধ্যে। কথা না বাড়িয়া দোকান থেকে যে নাস্তা খাই নেবা যাও।
তোর কপালে শনি ঘটতেছে, নাস্তা দিতে গেছি নাস্তাতে।
শনি আমার কপালে না তোর কপালে ঘুরতে আছে। একবার কইছি না কোনো কথা না বাড়িয়া দোকান থেকে যে নাস্তা খাবি, এটা দেখছো সেটা কিন্তু এখনো ততা আছে, লাগাইলে একটা গলাটা ছেদ করে উঠবো। চার্জার এটা কার? চার্জার তো আমার না, মনে হয় শয়তানের চার্জার। তোর চার্জার তুই আর জীবনে খুঁজে পাবি না। তোর চার্জার আমি খাইয়া দিব।
আমার চার্জারটা কি কেউ দেখছে? দেখলে জানি আমাকে একটু জানায়।
তোর চার্জারকে পাহারা দেয়, একে পাহারা দেয় তোর চার্জার? চার্জার আমি পাহারা দিতেছি, ঘরে কেউ আছে কিনা জিজ্ঞাসা করে। চার্জার কই রাখছিস খুঁজা দেখ।
উফ, কি খিদে লাগছে, ভাল লাগতেছে না কিছু। নাস্তা পানি কি হইব না?
কি হয়েছে চিল্লাইতেছো কেন?
খিদে লাগছে, নাস্তা দাও।
নাস্তা বাইরে যেয়ে খাবা। এটা দেখছো এখন অব্দি গরম আছে, বেশি চিল্লাইবা আমরা লাগাই দেবো গলার মধ্যে। কথা না বাড়িয়া দোকান থেকে যে নাস্তা খাই নেবা যাও।
তোর কপালে শনি ঘটতেছে, নাস্তা দিতে গেছি নাস্তাতে।
শনি আমার কপালে না তোর কপালে ঘুরতে আছে। একবার কইছি না কোনো কথা না বাড়িয়া দোকান থেকে যে নাস্তা খাবি, এটা দেখছো সেটা কিন্তু এখনো ততা আছে, লাগাইলে একটা গলাটা ছেদ করে উঠবো।
তুই না অতিরিক্ত করতাছ, তোর কিন্তু একবার তালাক দিয়ে দেবো, তুই আমার চিনস না কিন্তু।
তুই কি আমার তালাক দিবি? আমি তোর উল্টা তালাক দিব। কথা বেশি না বলাই যা অফিসে যা। আইসে আমারে তালাক দিতে,
তোরা যে কইতাছি তুই বুঝস না কথা, বুঝবি যখন করবো না তখন বুঝবি।
এতগুলা টাকা শয়তানের বাচ্চা আইসে আমারে তালাক দিতে, টিয়ারি খাইয়ালাম মতো।
টাকাটা গেল কই? হুম, টাকাটা তো পকেটেই রাখছিলাম, বুঝলাম না
খোঁজ খোঁজ ভালো করে খোঁজ, শয়তানের বাচ্চা আমার আমার নাকি ডিভোর্স দিবার, আমার নাকি দেখা লইব, আমার নাকি শনি করতেছে। খোঁজ তুই আবার টাকা।
টাকাটা কই পড়লো। ঘরে পড়লে তো দেখতাম। জিগামো বদমাইশ রে, বদমাইশ রে জিগেলি তারপর বোমা ফট করে বোমা বাস্ট করবো। বুঝতেছি না কিছু, কি করবো।
কই ফেলাইলাম টাকাটা বুঝতেছি না তো। এতগুলো টাকা পকেটে আসলে করতে যে কি হইলো বুঝতেছি না। জিগামো শয়তানের বাচ্চারা জিগাইলে তো আবার দুনিয়াদারি একবারে এক করে লাগবে। দেখছে আমি এনে দাঁড়া রয়েছি, মনটার মধ্যে শয়তানি স্বামীটা ফেলাই দিছে। শালা খাটাস খুব তরি টাকা এমনি পড়ে গেল পকেটে বিশটা হাজার টাকা। এখন কিছু কমো না, অফিস থেকে আই তারপরে জিগামো। আমি জিগাইলে লাগবো সরগা। থাক খাটাসের বাচ্চা আইয়া লইরে হারামি কোথাকার।
ব্যাং হয়ে গেছে পুরা, শয়তান কোনখানের। ঘরের মধ্যে কতগুলা ভালো দেখ না, এই শয়তানের বাচ্চা শয়তানে ঘরটার মধ্যে জুতাগুলো নিয়ে ঢুকে, অসভ্য কোথাকার, পুরা ঘরটা নোংরা বানাই ফেলছে। চার্জার এটা কার? চার্জার তো আমার না, মনে হয় শয়তানের চার্জার। তোর চার্জার তুই আর জীবনে খুঁজে পাবি না, তোর চার্জার আমি খাইয়া দিব। ঘরটারে পুরা ভালো ভালো বানাই লিছে, মন বাজা ঝাড়ুরা দে পিঠা দি।
উফ কি গরম লাগতেছে, এত গরম ভাল লাগে? মোবাইলে তো চার্জ না, একটু চার্জ দিয়ে লই। চার্জারটা গেল কই? এই তো রেখে গেছি। হ্যাঁ বুঝলাম না, চার্জ দিছি ওই জায়গায়, রেখেও গেলাম ওই জায়গায়। চার্জারটা যাইব কি? হাত পা গোজাই গেছে চার্জারে। বুঝতেছি না ইদানিং যে কি শুরু হয়েছে আমার লগে। কেউ কি আমার চার্জার দেখছে? আমি কিছু বলতেছি, আমার চার্জারটা কি কেউ দেখছে? দেখলে জানি আমাকে একটু জানায়।
তো চার্জারকে পাহারা দেয়, পাহারা দেয় তো চার্জার। চার্জার আমি পাহারা দিতেছি, ঘরে কেউ আছে কিনা জিজ্ঞাসা করে। চার্জার কই রাখছিস খুঁজা দেখ।
চার্জার এমন হাত পা গজায় গেছে গা, বাইরে গেছে গা দৌড়াইয়া।
বেশি কত কথা এটা দিও না করে বাইরে মুখটুক ফাড়াইলে মুখ অতিরিক্ত কথা কই পোলারা। তো চার্জার পাহারা দেওয়ার জন্য এখানে আসছি আমি, জানেন চার্জারটা আমি পাহারা দিব।
আমারটা খাইতে গেলে থাকতে গেলে এগুলো আমার জিনিসপত্র খুঁজে রাখতে হইব। শতানের বাচ্চা, শতানের বাচ্চা মানে আমার চার্জারটা ফালাই দিছে, আমি শিওর ওই ফালাইছে, ও ছাড়া তো কেউ নাই। ওর ভিতরে তো একটা বদ, মনের ভিতরে শয়তানি খালি।
এটি বলো আমি তোমার ঠেহা পড়ছে আমার এটি দিতে। হুম
কত বড় শয়তান, হুম মনে হয় বাপের বাড়ির টাকাটা কিনে আনছে এগুলা, কি সুন্দর ফালাই দিতেছে হারামির আটটি।
পারবো না এগুলো দিতে, ঠেহা পড়ছে আমার না এটি দিতে।
কত বড় সাহস, আমারটা খায় আমারটা পরে আবার আমার জিনিসপত্র ফালাই দেয়। মাঝে মধ্যে ইচ্ছা করে হারামির আটটির চাপা চুপা বেগ করে আলে, চাপা ভাঙ্গালে মন চায়।
হুম চাপা যেন আমি ভাঙতে পারি না, সে একাই ভাঙতে পারে।
খাটাস মেয়ে লোক কোথাকার, মুখে মুখে তর্ক করে আবার। বাপ মার শিক্ষা দীক্ষা কিচ্ছু শিখায় নাই, ফাজিল হারামির বাচ্চা। সকালে তিন হাজার টাকা হারাইলাম, আর চার চারটা তুই নিছিস, তুই নিছিস, তোর চোদ্দ গোষ্ঠী নিছে, তুই চোর, চোরের বাচ্চা চোর, হারামির বাচ্চা। চার্জারটা সামো, মোবাইলটা বন্ধ হয়ে গেছে, একটা ফোঁটা চার্জ নাই। চেহারাটা দেওয়া যায় কীরকম একটা ডাইনির মতন হা করে থাকে, মনে হয় কিছু হইলে মানে খেয়ে দেবো। কী করবো কী করবো দেখি আগে। পেটের মনের ভিতরে সে শয়তানি, আমি গেছি পাড়া মিল্লা দিল, এক মাঘের শীত চায় না, আমারও লাগল এমন ধরা ধর্ম না, খবর আছে তোর। আমার চার্জারটা যে নিছে এর উপরে আল্লাহ ঠাড়া পড়বো। আল্লাহ আপনি তো দেখছেন আমার চার্জারটা কে সরাইছে, আমার টাকাগুলো কে সরাইছে, আল্লাহ এর উপরে আল্লাহ আপনি গজব দিয়েন, গজব গজব।
শয়তান আমার আছে গজব দিতে, শয়তানের ঘরে শয়তান।